নন্দীগ্রামের রেজাল্ট এখনও নিয়ম করে মুখ্যমন্ত্রীকে স্মরণ করান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার পূর্ব মেদিনীপুরের তমলুকে প্রশাসনিক জনসভা থেকে অধিকারী পরিবারকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। বললেন, এই নির্বাচনে গদ্দারদের পরাস্ত করুন। এমনকি ও বললেন, স্কুল এডুকেশন কেলেঙ্কারির মাথাকে তিনি ছাড়বেন না।
পূর্ব মেদিনীপুরের তমলুকের প্রশাসনিক সভা থেকে নাম না করে অধিকারী পরিবারকে বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর নাম না করেই মুখ্যমন্ত্রী বলেন, নন্দীগ্রামের কেসটা এখনও বিচারাধীন রয়েছে। স্কুল শিক্ষায় দুর্নীতি ইস্যুতেও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। বলেন, কারো চাকরি খায়নি, ভবিষ্যতেও খাবো না, তবে মাথাকে তিনি ছাড়বেন না।
নন্দীগ্রামে কেসটা এখনো বিচারাধীন আছে, প্রায় 2.5 বছর হয়ে গেল কোর্টে কেস পড়ে আছে। কি হয়েছে না হয়েছে এর উত্তর তো মানুষ একদিন দেবেই। জোর করে গায়ের জোরে কাউকে খুন করে, কাউকে লুট করে, টাকার জোরে নিজে কোটি কোটি টাকার মালিক হয়ে অন্যদের বলছে চোর। সবচেয়ে বড় পকেটমারি স্কুল এডুকেশনে কে করেছে ভুলে গেছেন মেদিনীপুর পূর্বের লোক? কার বিনিময়ে চাকরিটা আপনার হয়েছিল? কিসের বিনিময়ে? খবর আমি রাখি, কিন্তু চাকরি আমি কারো যেতে দেবো না। ওরা চাকরি খায়, আমি চাকরি দিই।
কেন্দ্রীয় এজেন্সি ইস্যুতেও অধিকারী পরিবারকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। শুভেন্দু অধিকারীর নাম না করেই বলেন, তৃণমূলে থাকার সময় সব থেকে বেশি খেয়েছিল, এখন গরিব ছেলে মেয়ের চাকরি খেয়ে বসে রয়েছে। গদ্দার ও নন্দলাল বলেও সরব হন মুখ্যমন্ত্রী।
কোনো ছেলে মেয়ের চাকরি যাক আমি চাই না। যারা চাকরি খেয়েছে আর দিল্লির জোরে ক্ষমতা দেখিয়ে এজেন্সি দিয়ে তৃণমূলকে বদনাম করেছে। কালকেও আমি একটা ভিডিও দেখেছি, ইডির অফিসার, সিবিআই অফিসার বলছে যে हम लोग को कहता है खाली trinamool को पकड़ाओ, आओ trinamool को पकड़ाओ, आओ trinamool को पकड़ाओ। আমি পরিষ্কার বলছি, ইলেকশন আসবে, ইলেকশন চলে যাবে, তারপরে কিন্তু আমরাই এখানে থাকবো।
আরামবাগের সভা থেকে তৃণমূল সরকারকে নিশানা করেছিলেন প্রধানমন্ত্রী। কেন্দ্রের পাঠানো টাকা তৃণমূল সরকার ৯-৬ করেছে বলে অভিযোগ করেন তিনি। তমলুকের সভা থেকে এর জবাব দিলেন মুখ্যমন্ত্রীও। আবাস যোজনায় প্রধানমন্ত্রী অসত্য বলছেন বলেই পাল্টা তথ্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
কত দিয়েছে?
14-15 থেকে 21-22 পর্যন্ত 29,834 কোটি টাকা। 2014-15 থেকে 2021-22 সেন্ট্রাল গভর্নমেন্ট কত টাকা দিয়েছিল আবাস যোজনা প্রকল্পে? 29,834 কোটি টাকা। আর স্টেট গভর্নমেন্ট কত দিয়েছিল? 20,000 কোটি টাকা। তার মানে আমাদের থেকে মাত্র 9,000 সামথিং কোটি টাকা বেশি দিয়েছিল, যদিও তার দেওয়ার কথা ছিল আরও অনেক বেশি।
পূর্ব মেদিনীপুরের কাঁথি কেন্দ্রে সৌমেন্দু অধিকারীকে এবার প্রার্থী করেছে bjp. তমলুক কেন্দ্রে কে প্রার্থী হবেন তা নিয়ে জল্পনা পুরোদমে। অধিকারী পরিবারকে নিশানা করে তাই প্রচারের অভিমুখী যেন বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী।
তমলুকের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুমুল তুলোধনা করলেন শুভেন্দু অধিকারীকে, জানিয়ে দিলেন গদ্দারদের মাথাকে কোনো মতেই ছাড়া হবে না। ক্যামেরায় উচ্চ রায়ের সঙ্গে সেলিম আহমেদ ও সঞ্জু সোর, তমলুক, R plus news.